Hi friend, everyone, good morning. তো আজ আমাদের কাছে আসছে NS 200। তো এই গাড়িটার প্রবলেম হচ্ছে গাড়িটার ক্লাচ হচ্ছে না। ক্লাচ করছি, এতটুকু ক্লাচ হচ্ছে, কিন্তু ক্লাচ পুরো হার্ড, ক্লাচ খেলছে না, ক্লাচ কোনোভাবেই খেলছে না। আমাদের এই ক্লাচের এই লেবারটা খেলবে, কিন্তু লেবারটা খেলছে না। সেই জন্য আমাদের কি করতে হবে, আমাদের এই ক্লাচ সাইড খুলতে হবে, খুলে দেখতে হবে কি সমস্যা। তো আমরা এখন ক্লাচ সাইডটা খুলবো, খোলার পরে দেখব।
হাই ফ্রেন্ড, তো আমরা গাড়িটার ক্লাচ সাইড খুলেছি, খোলার পরে এদিকে নিয়েছি। তো এখন আমরা এটা খুলবো, খোলার পরে দেখবো যে কেন আমাদের গাড়িটার ক্লাচ ঠিক মতো হচ্ছে না। আর আমাদের এই ক্লাচ কেবিলটাও খারাপ আছে, ক্লাচ কেবিলটাও চেঞ্জ করতে হবে। তো আমাদের ক্লাচ প্লেট মোটামুটি ভালোই আছে। তো সমস্যা হচ্ছে কি, আমাদের এই ক্লাচ প্লেটটা ধরে নিয়েছিল, তো যার কারণে আমরা খুলে আবার এটাকে ফিটিং করে দেবো যেরকম ছিল। ক্লাচ প্লেটটা কিন্তু বেশি কন্ডিশন ভালো নয়, চেঞ্জ করে নিলে বেটার হয়।
তো ফ্রেন্ড, অনেক সময় ক্লাচ প্লেট যদি বেশি পরিমাণ ধরে নেয় তাহলে সেক্ষেত্রে ক্লাচ প্লেট চেঞ্জ করা ছাড়া কোনো পথ থাকে না। তো আমাদের এইটার ক্ষেত্রে অল্প সমস্যা ছিল, তো বাজেটও কম, তাই আমরা এটাকেই বসে মাঝে রিপেয়ার করে দিচ্ছি। যদি এটার পরিমাণ খারাপটা বেশি থাকতো তাহলে আমাদের টোটালটাই চেঞ্জ করতে হতো। তো চেঞ্জ করলে ভালো হতো, বাট চেঞ্জ করলাম না, বাজেট কম তাই। তো আমরা ক্লাচ প্লেটটা সম্পূর্ণ ফিটিং করে তারপরে দেখাচ্ছি, আমাদের ফিটিং করে দেখাচ্ছি যে আমাদের প্রবলেম সলভ হয়েছে কিনা। তো ফ্রেন্ডস, আমাদের গাড়ি ফুল কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশে ক্লাস সাইডে দেখে আসুন, আমাদের ক্লাস প্রপারলি কাজ করছে। চাকা দেখাও, চাকায়। ওকে, ঠিক আছে, ঠিক আছে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে ফ্রেন্ডস লাইক কমেন্ট শেয়ার করবেন। Okay, thank you.